যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফেসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি একটি ভিডিও দিয়েছিলাম মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণের আগে, সেটাতে উল্লেখ করেছিলাম আনসার বাহিনী যে সচিবালয় ঘেরাও করতে আসছে, অবশ্যই এর মধ্যে একটা অসৎ উদ্দেশ্য আছে। এটা শেখ হাসিনার চাল এবং ভারতের জাল। আওয়ামী লীগের বিভিন্ন যারা প্রেতাত্মা বাংলাদেশ বাংলাদেশে আছে তাদের উস্কানিতে এবং তাদেরই গুন্ডা বাহিনী আনসার বাহিনীতে ঢুকে তারা বাংলাদেশ সরকারকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে ফেলতেই তারা পরিকল্পিতভাবে এটা করেছিল। আমরা বলেছিলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার অত্যন্ত মেধাবী এবং বিচক্ষণ মানুষ। আমরা এতদিন পর একজন যোগ্য লোককে দেশের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়েছি। উনি বুঝতে পেরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে সকলকে স্পষ্ট করে দিলেন, ঠিক যেমনটা আমি বলেছিলাম। এরপরে আমরা আরও একটি জিনিস তার কাছ থেকে জানলাম, সেটা হচ্ছে বিদেশিদের সাহায্য সহায়তা এবং বাংলাদেশের ব্যাপারে তাদের কাজ করার আগ্রহ। আমরা আরও জানলাম যে যে সমস্ত র্যাব, পুলিশ এসব বাহিনীর কর্মকর্তারা বাংলাদেশের মানুষকে যারা এই কথা বলতো তাদেরকে খুন করতো, গুম করতো, তাদের বিচার করা হবে। আমরা আরও আশ্বস্ত হলাম যে বাংলাদেশের সরকারের নত যেন নীতি থাকবে না, বিদেশি রাষ্ট্রের কাছে আমাদের বাংলাদেশের মাথা উজ্জ্বল করা হবে, উঁচু করা হবে এবং সম্মানের করা হবে। আমরা এমনটাই চেয়েছিলাম, আমরা এমনটাই আশা করেছিলাম। একজন মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্যের মাঝে আমরা যা চেয়েছি আমাদের সম্পূর্ণ হৃদয়ে প্রতিফলন ঘটেছে তার বক্তব্যে। আমরা অত্যন্ত খুশি হলাম এবং সেই সাথে আমরা বাংলাদেশের মানুষকে আমরাও আশ্বস্ত করতে চাই, নিজেরাও আশ্বস্ত হতে চাই যে মাত্র অন্তর্বর্তী সরকারের এই কয়টা দিন তাদের কাজ করতে দেওয়া উচিত, নিজের দাবি দাওয়া রেখে দেশ গঠনে আত্মনিয়োগ করা উচিত। এরপরেও যদি কোনো শিক্ষক সমাজ যদি নিজের দাবি নিয়ে যদি এই সরকারের কাছে আসে, বুঝতে হবে তারাও বিগত সরকারের প্রেতাত্মা। কারণ খাই খাই নীতি যাদের অন্তরে, তারা ছাড়া এই বাংলাদেশের দুর্যোগময় সংকটময়, যেখানে বাংলাদেশের আর্থিক খাত ধ্বংস, যেখানে বাংলাদেশের এমনকি বাংলাদেশের সংসদে যে বসবে সেই চেয়ারগুলো পর্যন্ত আওয়ামী লীগের প্রেতাত্মারা ভাঙচুর করে নিয়ে গেছে, বসার জায়গা নাই। সেই মুহূর্তে যদি কেউ নিজের দাবি দাওয়া পেশ করে, বুঝতে হবে তারা স্বার্থপর, তারা নির্লজ্জ, তারা বেহায়া।
আজকে আমার কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। হ্যাঁ, আমাদের সামনে অনেক সময় পড়ে আছে। বর্তমানে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কয়দিনের মধ্যে নির্বাচন হবে, কতদিন মেয়াদ হবে এই অন্তর্বর্তী সরকারের, এটা নিয়ে যখন প্রশ্ন তুলছে না, তার কারণ আছে। কারণ হচ্ছে দেশে কিছু নেই, দেশে বসার জায়গা নেই। ডক্টর ইউনূস স্যার এমন একটি পরিস্থিতিতে ছাত্রদের অনুরোধে বাংলাদেশটাকে হাতে নিয়েছে, যে সময় বসার জায়গা নেই, যে সময় দেশের আর্থিক খাত ধ্বংস, যে দেশে কোনো উন্নয়নের ছোঁয়া নেই, যে সময়ে বাংলাদেশের আটটি জেলা পানির নিচে বন্ধ। কি করে কেমনে পারছেন ভাই আপনারা, কেমনে পারছেন আপনারা যে সঠিক দাবি, যুক্তিযুক্ত দাবি এভাবে আপনারা আলোচনা করছেন? ভাই একটু সুযোগ দেন ভাই, কোনো কিছু রান্না হওয়ার আগে খাইতে চান না, চুলার উপর ভাত চুলার উপর থাকা অবস্থায় প্লেট নিয়ে আসেন না ভাই। রান্না হচ্ছে আপনাদের জন্যই, অবশ্যই রান্না হলে আপনাদের প্লেটে বেড়ে দেওয়া হবে। এত নির্লজ্জ বেহায়া হন না ভাই, এটা উচিত নয়। জাতি হিসেবে এটা ধ্বংস। কারণ এতদিন বিগত সরকার আমাদেরকে মূলা ঝুলিয়ে দেখাইছিল যে আমাদের দেশটা উন্নয়নশীল দেশ, মধ্যম আয়ের দেশ। কিন্তু এটা শুধু আওয়ামী লীগের জন্য উন্নয়নের দেশ, আওয়ামী লীগের জন্য মধ্যম আয়ের দেশ ছিল। কারণ তারা পুলিশের একটা এসআই থেকে শুরু করে পৌরসভার একটা মেয়র থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত কানাডাতে বাড়ি কেনার সাহস করে। কানাডাতে বাড়ি কিনে, আমেরিকায় বাড়ি কিনে, লন্ডনে বাড়ি কিনে, বেগম পাড়ায় আড্ডা জমায় বাড়ি কেনার আড্ডা। একটা বার ভেবে দেখেছেন আপনার আমার অর্থ কিভাবে আত্মসাৎ করেছে, কিভাবে আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে? একটা বারও না ভেবে চাকরি জাতীয়করণ করা নিয়ে এই বন্যার মধ্যে অন্যেরা কি অবস্থায় আছে, অন্যেরা কি খাচ্ছে না খাচ্ছে, অন্ধকারে বিদ্যুৎ ছাড়া মোবাইলে চার্জ নেই, আলো দেখার মতো নাই, অর্ধেক দেহ পানির মধ্যে ডুবিয়ে রেখে বাচ্চা কোলে করে নিয়ে মাথার উপরে নিয়ে বাবা ঘুমাচ্ছে। একটাবার দেখেছেন আপনারা? কি দেখেছেন আটাশ দিনের মানে মানে অন্তঃসত্ত্বা, একজন অন্তঃসত্ত্বা মা ইন্তেকাল করেছে? আপনারা কি দেখেছেন কত বৃদ্ধ, কত শিশু অসহায় অবস্থায় জীবনযাপন করছে? আপনারা তাদের খবর নিতে যান নাই। এটা তো একটা অপরাধ, মানবিক দিক দিয়ে বিবেচনা করলে এটা মনের কাছে অপরাধী। অথচ কি করে পারলেন না ভাই আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করতে? হ্যাঁ, যেই স্বৈরাচারের বিদায় হলো এত কষ্টে, রক্ত ছাত্রদের রক্তের বিনিময়ে, অভিভাবকদের রক্তের বিনিময়ে, জনতার রক্তের বিনিময়ে, সেই রক্তের বিনিময়ে যার পতন হয়েছে তাদের পক্ষে এত ভালোবাসা উতলে উঠছে আপনার। আপনি তাদেরকে আবারও পরাজিত শক্তিকে খুশি করতে আজকে বাংলাদেশে আরেকটা তাণ্ডব চালানোর ষড়যন্ত্র করছেন। ভাই, বাংলাদেশের মানুষ আর ঘুমিয়ে নেই, বাংলাদেশের মানুষ এখন জেগে আছে। বাংলাদেশের মানুষ এখন রক্তে রঞ্জিত হলেও তাদের ন্যায্য অধিকার এবং তাদের অন্যায়ের প্রতিবাদ করতে শিখে গেছে। এখন বাচ্চারা, ছোট ছোট শিশু বাচ্চারা, তিন বছরের চার বছরের যারা কিছু জানে না, তারাও এখন আবু সাইদ হতে চায়, তারাও বুক পেতে দিতে চায়। তারা বলে বুক পেতেছি গুলি কর। ভাই, সেখানে আপনি যদি এই অবস্থায় নিজের দাবি দাওয়া নিয়ে আসেন, আপনি কি সমাজে চিহ্নিত হবেন না? আপনি কি একসময় ধরা খাবেন না? দেশ গড়ার পরে আপনাকে তো সবাই চিনবে, কারণ এই আনসার বাহিনীর কোনো সদস্যই আমাদের বাংলাদেশের বাইরের নয়। যদি ভিতরের হয়, আপনি কোন এলাকার, এটা কিন্তু আপনার বাড়ির পাশের লোকও দেখেছে। যখন স্থানীয়ভাবে তালিকা হবে, লিস্ট হবে, আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তখন কোথায় যাবেন? কোথায় যাবেন আপনারা? একটা বড় ভেবে দেখছেন না? এক হাসিনা ভারতে পালিয়ে এখনো স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে না। কোন ভিসায় থাকবে, কোন পাসপোর্টে থাকবে? বাংলাদেশ সরকার তার লাল পাসপোর্ট বাতিল করেছে, তাদের কি অবস্থান হবে? সেখানকার বিরোধী দলেরা তার বিরুদ্ধে কি ভূমিকা নেবে? একটা বারও আপনারা ভেবে দেখছেন না। আপনারা এখনো উস্কানিতে পা দিচ্ছেন। নিজেরা সংশোধন হন, নিজেরা সংশোধিত হন, নিজেরা পরিশুদ্ধ হন, নিজেরা নিজের পাপকে দূরে ঠেলে দিয়ে আল্লাহর কাছে মাপ চেয়ে আপনারা পরিবর্তন হন। বাংলাদেশ একটি পরিবর্তনের বাংলাদেশ হচ্ছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের কাছে যা শুনলাম, বাংলাদেশকে এমন একটি পর্যায়ে নিয়ে যাওয়া হবে যেখানে দুর্নীতি করা, কালো টাকার পাহাড় করা, জুলুম করা, নির্যাতন করা, খুন করা, গুম করা আর সম্ভব হবে না ইনশাআল্লাহ। কারণ এই অবস্থা যদি একবার আসে, এই অবস্থা যদি প্রতিষ্ঠিত হয়, আর বাংলাদেশের তরুণ ছাত্র সমাজরা যেভাবে জেগে আছে, আপনাকে আর একটি অন্যায় করতে দিবে না ইনশাআল্লাহ। অতএব বিগত প্রেতাত্মাদের না হয়ে দেশে গঠনে দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করুন, দেশের মানুষের পাশে দাঁড়ান। দুর্যোগময় পরিস্থিতিতে এই সংকটে মানুষের পাশে দাঁড়িয়ে নিজের পাপ কিছুটা হলেও কমিয়ে ফেলেন। আমরা মাননীয় উপদেষ্টার এ ব্যাপারে একটু বক্তব্যের অংশ শুনে আসি।
শপথ নিয়ে আমি আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। স্মরণাতীতকালের ভয়াবহ বন্যায় যারা মৃত্যুবরণ করেছেন, যারা অসুস্থ হয়ে পড়েছেন বা যারা সর্বস্ব হারিয়েছেন, যারা দুঃসহ জীবন যাপন করছেন, তাদের স্মরণে রেখে আজকের কথাগুলো বলছি। বন্যা দুর্গতদের জীবন দ্রুত স্বাভাবিক করার জন্য যাবতীয় উদ্যোগ সরকারি বেসরকারি পর্যায়ে নেবার আয়োজন করেছি। ভবিষ্যতে সকল ধরনের বন্যা প্রতিরোধে আমাদের আভ্যন্তরীণ এবং প্রতিবেশীদের সঙ্গে যাতে যৌথভাবে নেওয়া যায় সে আলোচনা শুরু করেছে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিপ্লবী ছাত্র জনতা জাতির এই ক্রান্তি লগ্নে আমাকে এক গুরু দায়িত্ব অর্পণ করেছে।
তারা নতুন এক বাংলাদেশ গড়তে চায়। নতুন প্রজন্মের এই গভীর আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার সংগ্রামে আমি একজন সহযোদ্ধা হিসেবে তাদের সঙ্গে যোগ দিয়েছি। দেশের সকল বয়সের, সকল পেশার, সকল মতের, সকল ধর্মের সবাইকে বিনা দ্বিধায় এই সংগ্রামে যোগ দেওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় দেশবাসী, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং লক্ষ লক্ষ মা বোনের আত্মদানের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম তা ফেসিবাদ এবং স্বৈরাচারের হাতে ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখেছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে। দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি। এমন এক দেশে আমাদের দেশ রূপান্তরিত হয়েছে যেখানে স্বৈরাচারের পিয়নও দুর্নীতির মাধ্যমে চারশো কোটি টাকার সম্পদ করার মতো অকল্পনীয় কাজ করে গেছে নির্বিবাদে। শিক্ষা খাতকে পঙ্গু করে দিয়েছে। ব্যাংকিং ও শেয়ার বাজার খাতে লুটপাট, প্রকল্প ব্যয়ে বিশ্ব রেকর্ড, অবাধ সম্পদ পাচার, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে নিজ দলের পুতুলে রূপান্তর, বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার হরণ, এসবই হিমশৈলের অগ্রভাগ মাত্র। ক্ষমতা কুক্ষিগত করতে ফেসিবাদী সরকার খর্ব করেছে জনগণের।
সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আজকের মতো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।